দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করল বিজেপির বুথ সভাপতি থেকে শুরু করে একাধিক বিজেপি কর্মী সমর্থকরা। ঘাটালের সাংসদ দীপক অধিকারী ওরফে দেবের গড়ে আরো শক্তিশালী হল তৃণমূল। এই যোগদান শিবিরে হরিদাসপুরের বিজেপির বুথ সভাপতি সহ প্রায় আঠারো জন সক্রিয় কর্মী যোগদান করল তৃণমূলে। অজবনগর এক গ্রাম পঞ্চায়েত এলাকায় বিজেপি কর্মীদের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দিলেন ঘাটাল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দিলীপ মাঝি। এদিনের এই যোগদান শিবিরে ঘাটাল বিধানসভার বিজেপি বিধায়ক শীতল কপাটের এলাকার এক কাকাও যোগদান করলেন। এই যোগদান বিষয়ে ঘাটালের ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি দিলীপ মাঝি বেশি কিছু না বললেও তিনি জানান যে দু হাজার ছাব্বিশে ঘাটাল থেকে তৃণমূলের প্রতীকে দাঁড়ানো ব্যক্তিকে জয়যুক্ত করাটাই তাদের লক্ষ্য। বিষয়টিকে তেমনভাবে গুরুত্ব দিতে নারাজ ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট। তিনি বলেন যে তৃণমূল বারে বারে নাটক করছে, তৃণমূলের নেতাদেরকেই তৃণমূলে যোগদান করিয়ে হাওয়া গরম করার চেষ্টা করছে।
সামনেই তো ছাব্বিশের নির্বাচন আসছে, মূলত এই ঘটনা কেন?
দেখো হচ্ছে মমতা ব্যানার্জিকে দেখে, মমতা ব্যানার্জি উন্নয়নকে দেখে মানুষ কিন্তু বসে নেই, মানুষ কিন্তু তার কাজ করছে। বিজেপির প্রলোভনে পড়ে কখনো কখনো মানুষ এদিক ওদিক হয়েছে। বিজেপি কখনো, আমরা যখন ওই বললাম যে ভাতা আমরা লক্ষ্মীর ভাণ্ডার এক হাজার দেবো, কখনো কেউ বলেছে তিন হাজার টাকা দেবো, সেখানে মানুষ একটু উল্টাপাল্টা ভেবেছে হয়তো আরও বেশি পাবো, এরকম চিন্তা ভাবনা হতেই পারে, মানুষের এটা স্বাভাবিক ধর্ম। সে জায়গায় হয়তো ওরা ভুল বোঝাবুঝি করে বিজেপিকে অনেক সময় ভোটও দিয়ে দিয়েছে, কিন্তু ওরা বুঝতে পেরেছে যে প্রকৃতপক্ষে যদি কেউ ভেলে ভালোবেসে থাকে, কেউ যদি এই এলাকার উন্নয়ন করে থাকে, তার নাম বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাই মমতা ব্যানার্জি আদর্শে অনুপ্রাণিত হয়ে আজকে হরিদাসপুরের বুথ সভাপতি সহ পান্না কপাটপাড়ারই শীতলবাবুর এলাকার লোক জহর কপাট, তিনিও যোগদান করলেন। আমাদের ওই এলাকার অনেক দীর্ঘদিনের নেতা আনন্দ পালের হাত ধরে তিনি যোগাযোগ করে নিয়ে এসে দিয়েছে আর ধরালেন। সবাইকে আমরা ধন্যবাদ জানাই যারা যোগদান করলেন। তৃণমূল কংগ্রেস আপনাদের পাশে থাকবে, আপনাদের সঙ্গে থাকবে। আজকের যোগদান পর্বটাই কিন্তু শেষ নয়, মানুষের উন্নয়নের সঙ্গে থাকা, মানুষের সঙ্গে থাকাটাই তৃণমূল কংগ্রেসের আসল কাজ, সে কাজটা আমরা করে যাব।
কতজন যোগদান কতজন যোগদান করলেন?
আজকে বুথ সভাপতি সহ প্রায় আঠেরো জন যোগদান করলেন, সবাই ওরা বিজেপি করত।
সবাই কি বিজেপি করতো? আগামী দিনে কি আরো যোগদান হবে?
এটা চলতে থাকবে, এটা চলতে থাকবে, এই জিনিস আমাদের চলতে থাকবে।
দেখুন, তৃণমূল বারে বারে নাটক করছে। তৃণমূলের নেতাদেরকে পুনরায় তৃণমূলে যোগদান করে হাওয়া গরম করার চেষ্টা করছে। কখনো বলছে এটা তৃণমূল এমএলএর কাকা, কখনো বলছে ভাইপো, কখনো বলছে দাদা, আবারও আজকে বলছে বিজেপির বুথ সভাপতি। কোন বুথ সভাপতি? না যারা পঞ্চায়েত নির্বাচনে বিজেপির বিরোধিতা করে তৃণমূলকে জিতাবার চেষ্টা করছিল, সেই সমস্ত বহিষ্কৃত নেতা যারা তৃণমূলের দালাল, তাদেরকে পুনরায় যোগদান করে বিজেপিকে ভয় দেখানোর চেষ্টা করছে। ঘাটালে বিজেপি সর্বত্র শক্তিশালী হয়েছে। ঘাটালে তৃণমূল থেকে তৃণমূলের নেতা বলি, পঞ্চায়েত বলি, আস্তে আস্তে বিজেপিতে যোগদান করছে। ঘাটাল শক্তিশালী হয়েছে। ঘাটালে যে পরিমাণে বিজেপি শক্তিশালী সেটা তৃণমূলকে ভয় লাগবে। ছাব্বিশে নির্বাচন তৃণমূলের বিসর্জন, বিজেপির সরকার ছাব্বিশে হবে এবং ঘাটাল ব্যাপক পরিমাণে ভোট নিয়ে বিজেপি জয়লাভ করবে। ঘাটালের মানুষ বিজেপির সঙ্গে ছিল, বিজেপির সঙ্গে আছে, আগামী দিনও থাকবে।
তৃণমূল আসলাম, বিজেপির কাজকর্ম কিছু হচ্ছে নি, কাজকর্ম কিছু করতে পারছে নি। তো তিন বছর তো পঞ্চায়েত জিতে গেল, তা সত্ত্বেও কিছুই কাজ হচ্ছে নি, পাড়ার রাস্তা ফাস্তা কিছুই কাজ হচ্ছে নি। তো মানুষ ক্ষুব্ধ হয়ে যাচ্ছে, ভালো লাগছে নি। তৃণমূলের কার্যকর্মরা বেশ ভালো লাগছে, কাজ করছে। তাদের কাছ থেকে আমি অনেকদিন বসেই গেলাম, বিজেপি থেকেও বসে গেলাম। বসে যাওয়ার পরে আমি ভাবলাম যে তৃণমূলে আমি যোগ করবো। যে পাড়ার লোকও বলছে যে মানুষ চাইছে যে কাজকর্ম করো, তার জন্যই আমি তৃণমূলে যোগ করছি।
কোন বুথের সভাপতি ছিলেন আপনি বিজেপি?
আমি হরিদাসপুরে।
হরিদাসপুর বিজেপি।
হুম, হ্যাঁ,
আজকে তৃণমূলে যোগদান করলেন, মানে আপনার সঙ্গে কি আরো বেশ কয়েকজন কর্মী যোগদান করলো নাকি শুধু আপনি?
আজকে যোগ করছি। না, আমার সাথে অনেকই কর্মী যোগ যোগ করেছে। এইসব মহিলার দিকে সকলকে আমি ডেকে নিয়ে এসেছি।
কাকা,
হ্যাঁ, ও কাকা হয়, সম্পর্কে কাকা।
কেন আজকে আপনি তো বিজেপি করতেন, আজকে কেন তৃণমূলে যোগদান করলেন? হঠাৎ করে কেন তৃণমূলে যোগদান?
তৃণমূল আমি প্রথম থেকেই ছিলাম, মানে এখানে থাকি না, বাইরে চলে গেলাম। তারপরে আমি ওই পাড়ায় থাকতে হয়, বিধায়ক আছে, এখন দেশে তো বিধায়ক থাকতে হবে, এমপিও থাকতে হবে, পঞ্চায়েতও থাকতে হবে, কিন্তু কোনো রাজনীতি করি না। কিন্তু আমার ভালো লেগেছে, আমি এতে এসেছি।
তৃণমূলে এসেছে কেন হঠাৎ করে তৃণমূলে আসলেন?
হ্যাঁ, তৃণমূল এসেছি। কোনো উন্নয়ন হয় না পাড়ার, বা যেসব সুযোগ সুবিধা তৃণমূল থেকেই পাচ্ছে, সেই কারণে আমারও ফ্যামিলি পাচ্ছে লক্ষ্মী ভাণ্ডার, শস্য বিমা, কৃষক বন্ধু, সেই
এই এলাকার বিধায়ক তো শীতল কপাট, আপনি তো তারই কাকা।
হ্যাঁ, শীতল কুমার কাকা, পাড়ার কাকা।
ঘাটাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।